So hey guys, আসসালামু আলাইকুম। আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে farhan jamal shahil সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকে আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। অ্যান্ড আজকের vlogটা কী নিয়ে গাইজ, আপনারা কি গেস করতে পারতেছেন? অলরেডি থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন। আজকে হচ্ছে আমার বড় ভাই, আমার ভাইয়ার দীপ্তর birthday. সো সেটা নিয়ে আজকে vlogটা। সো আজকের vlogটা শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড এনজয় করতে হবে। So let's go. So guys, এখন বাজে হচ্ছে কয়টা, এই যে দেখাই, আর অল্প কিছুক্ষণ পরে ওর birthday. আর এই যে বারোটা বাজতে অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। সো আম্মু আবার ওর জন্য নিয়ে আসছে কেক। আর এখানে আমরা একটু সুন্দর করে আয়োজন করতেছি, কজ birthday সারপ্রাইজ দিতেছি রাত্রে বারোটা বাজে। কালকে হয়তো বা আম্মু আরও কিছু আয়োজন করবে। আর আজকে এই যে আমাদের প্রত্যেকবারের মধ্যে এখানে আমি আবার ফেরি লাইটগুলো বের করছি, মানে আম্মুই দিয়ে গেছে, আমি আবার একটু এখানে সাজাইলাম, ওই যে আরও আছে। প্লাস আজকে ওর birthday, এই কারণে আজকে আবার মামাও চলে আসছে। আরও আমাদের যে কাজিনরা আছে ওদেরকেও কল দেওয়া হয়ে গেছে, একটু পরে ওরাও টাইম মতো চলে আসবে। অ্যান্ড গাইজ, আজকে আমি আবার একটু শপিংয়ে গেছিলাম, সো একটা নিউ শার্ট নিছি। সো শার্টটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। অ্যান্ড সেম শার্ট ভাইয়ার জন্য একটা ব্লু কালারের ওরে গিফট করছি। অ্যান্ড আজকে ভাগিনার birthday দেখে চলে আসছে ওয়ান অ্যান্ড অনলি আমাদের মামা। হাই,
सौ एकड़ की जमी है मेरे मामा की।
समझ में आया तेरे।
Happy birthday to you. Dipto কই? কই দিপ্ত কই?
এই যে ব্লগে হাই দাও।
ভাই, আমার চেহারা খুবই বাজে লাগতাছে।
এই যে ইটালি থেকে হৃদয় চাচ্চু ফোন দিছে ভাইয়াকে উইশ করার জন্য। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আজকে তো ভাইয়ার birthday, আর আমরা খুব আবার সুন হান্ড্রেড কে হিট করতেছি ব্লগে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ একসাথে সেলিব্রেট করবো আমরা।
ইনশাআল্লাহ। এসডি ফ্যামিলির জন্য অনেক দোয়া রইলো।
Thank you so much.
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই যে গাইজ আমাদের নিউ ব্লগার চলে আসছে অলরেডি। আইডির নামটা জানি কি আরেকবার আমরা শুনি।
তানজিন নেহা। ভাই, আমি রেডি হই নাই, প্লিজ প্লিজ।
তানজিন নেহা। আরে সমস্যা নেই, রাত্রি বারোটা বাজে। আর এই যেখানে আছে আমাদের রাইয়ান, কে এখানে এই যে আহানও চলে আসছে।
মেয়ে মানুষ না, মেকআপ ছাড়া সুন্দর না সবাই।
তারপরে এই যে আমাদের আরেক সাইড অনার ঈশান, এই যে হ্যাঁ, আরে মাজদা আরেক সাইডের অনারও, এটা তুমি জানো? মাজদা আরেক সাইডের অনার। রাত্রেবেলা যে বেরোই আমরা, এই যে প্রাডোর অনারও, এগুলো নিয়ে আমরা রাত্রে বেরোই তো।
তারপরে এই যে আমাদের মামা আছে এখানে। এই যে শোনো, এদিকে তাকাও। আচ্ছা, এটা আমরা পরে ডিসকাস করতেছি। আজকে কার birthday এটা আমরা শুনতে চাই। দীপ্তর birthday. আজকে কার birthday? আচ্ছা, আমরা একটু উইশ করি একসাথে সবাই।
এই যে
One two.
Happy birthday to you, happy birthday dear Irfan Jamal Dipto, happy birthday to you.
happy আচ্ছা, হ্যাঁ, এই যে আমাদের আরেকটা নতুন ব্লগার গাইজ, সবাই ঘরে ঘরে এখন ব্লগার।
এই ঈশান।
এই যে vlog চলতেছে। আইডিন পেজের নাম কি? পেজের নামটা শুনতেছি আমরা। এই যে
পেজের নাম irfan jamal dipto,
Irfan Jamal Dipto Facebook page, সবাই গাইজ আপনারা ফলো দিয়ে দিবেন, আমাদের টাউনের নতুন ব্লগার। আর এখানে অলরেডি একটা অ্যানাদার কেক চলে আসছে, আরেকটা কেক।
এই তোর আমি ইয়া তোর পেজে ট্যাগ করে দিম না যা।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
ভাই আমার কালা লাগতেছে, আমি তো এটি ছাড়ুম না।
তোর কালা লাগতেছে না? বলছে আমার কালাই।
আমার ক্লিপ কই? আমার ক্লিপ কই?
এই যে তেলাপোকা, তেলাপোকা গাইস, এটা তেলাপোকা।
আমার সুন্দর ক্লিপ নিতে হবে। এই এগুলো আমরা কি ইনস্টাগ্রামে পাবো?
না ইনশাআল্লাহ না, পেজে পাবা, পেজে সিম্পলি তানজিন নিউ, হ্যাঁ ফেসবুক নিউ পেজ।
কোন পেজে? নাম বলো। এটা আবার কোন পেজ? ফেসবুকে? আচ্ছা ঠিক আছে, সবাই ফলো দিয়ে দিবে। হ্যাঁ, কাকে?
এই যে মেকআপ
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
লিপস্টিক দিছ ওই দাও, লিপস্টিক দিছ ওই।
তুমি লিপস্টিক দাও না আজকে? এ আল্লাহ, আচ্ছা বুঝলাম না। এই যে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
গাইস এই যে যেখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে কই, আরে ব্যাক ক্যামেরা নেই, এই যে ওকে ওকে ভাই দৌড়া দাও, আমার জ্বর, দৌড়া দাও।
হ্যাঁ, কোনটা? এই যে এটা, এই যে এই যে এই যে, হ্যাঁ
আরে ধরতে চাই না, দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ রেডি,
এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এই মেয়েটা, এই মেয়েটার জন্য সবাই ছেলে দেখবেন, পাত্র খুঁজবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই।
হ্যাঁ এই মেয়েটা অনেক কষ্টে আছে।
হ্যাঁ না,
শোনো এদিকে শোনো।
আচ্ছা শোনো, এখন দাঁড়াও, তোমার পর নিতেছে এক মিনিট। এখন বলো তোমার কি হয়েছে আজকে, সমস্যাটা কি?
জ্বর জ্বর ভাই,
জ্বর। জ্বর হলে কি চেহারা দেখানো যায় না আপু? আপনি বলেন তো। এই যে আজকে এখানে আপনি কি বলতে যাচ্ছেন বলেন, ওনাকে নিয়ে কি বলতে যাচ্ছেন?
আমি অনেক কষ্ট করে আমি অনেক কষ্ট করে উঠছি ভাই, প্লিজ।
আচ্ছা আপনি লিপস্টিক দিছে এটা বললো, ওনাকে আমি লিপস্টিক দিয়ে দিব একটা, তাহলে চেহারা দেখানো যাবে?
আপু হচ্ছে পিওর হিজাবি আপু, পিওর হিজাবি।
হ্যাঁ, এই যে পর্দা করে, এই যে এই যে এই মাত্র চেহারাটা।
হ্যাঁ অনেক পর্দা করে, অনেক পর্দা করে আপু, মেকআপই।
আচ্ছা আচ্ছা, কিন্তু চুলগুলো কিন্তু আবার কালার আমরা দেখতে পাচ্ছি যদিও।
হ্যাঁ চুল কালার করা, নিকাব পরা আপা, ঠিক আছে, ডিজিটাল আপা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আবার আমরা একটা আবার এই যে টিকটক আইডিতে দেখতে পারি সামিয়া জাহান,
হ্যাঁ হ্যাঁ টিকটক আইডিতে আমরা আপাকে পাবো
উনি উনি রিসেন্টলি একটা ছবি আপলোড
ও ওর জন্য যে পাত্র খুঁজতেছো সেটার মধ্যে,
হ্যাঁ
without filter।
Without filter upload করছে। আচ্ছা এটা আমরা ভাইরাল হবে খুব সুন।
ওর জন্য যে পাত্র খুঁজতেছো,
আচ্ছা, আর তোমার জন্যই আমরা পাত্র খুঁজতেছি, রাইট?
হ্যাঁ
আমরা খুব সুন আমরা বিয়ের ব্যবস্থা করতেছি টিশাপুর।
হ্যাঁ হ্যাঁ দীপ্ত কি বলবেন বলেন, birthday vlog কি বলবেন বলেন।
হ্যাঁ
আপনারা সবাই প্রত্যেক শুক্রবারে হেলিপ্যাড গ্রাউন্ডে আমাদেরকে পাবেন, ঠিক বিকাল পাঁচটায়।
আচ্ছা
ওই টাইমে আমরা ওর জন্য পাত্র খুঁজি, আপনারা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
ডাইরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে কোর্ট ম্যারেজ করানো হবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্টের মাধ্যমে কোর্ট ম্যারেজ করানো হবে।
তিনশো ফিট হেলিপ্যাডে আমরা কি এগুলা এই? আচ্ছা আপা, আপনি যে আসলে শুনেন শুনেন আপনি যে আসলে এই যে ফেসবুক টিকটকে উইথাউট মানে এই যে
ও অনেক ডিপ্রেশনে।
অলরেডি ওকে তাকিয়ে বলেই দিয়েছি।
পর্দা করা ছাড়া আপনি যে ছবিগুলো আপলোড করেন, এটা কিন্তু গাইজরা দেখে, এইটা নিয়ে আপনি কি বলতে যাচ্ছেন?
ওই ব্লগে এডি কইতাছে।
কি বলতে চাই না, আপাতত জ্বর।
আপাতত জ্বরের কারণে চেহারা দেখানো যাবে না গাইজ, ওনার জ্বর এই কারণে ফেস দেখানো যাবে না।
কত মানুষ কাটলাম এখন কেক কাটতে।
আর এখন হচ্ছে আমরা এই যে দীপ্তর birthday কেকটা কাট করব সবাই মিলে।
Happy birthday to you,
Happy
ঠিক আছে, আজকে আমরা দীপ্ত কততম birthday পালন করতেছি?
বাইশতম।
বাইশতম birthday. হ্যাঁ,
ও happy birthday to you.
এটা আবার কোন
Birthday to you রে Dipto, happy birthday to you রে।
গান শুনা
গানটা হই না ভয়।
গানটা কি ভালো লাগছে? গানটা ভালো লাগছে? হ্যাঁ, গানটা ভালো লাগছে। হ্যাঁ, এই যে এই যে এই যে সিঙ্গার আমরা ভাইরাল করে দিতেছি, এই যে তানজিন নেহা পেজে এইসব আমরা পাই নাকি?
হ্যাঁ, এইসব পাবো, হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। এখন তো আচ্ছা খাবে যে উনি কিভাবে খাবে এটা আমরা একটু জানতে চাচ্ছি।
উনি হচ্ছে মেকআপ উঠিয়ে খাবে।
আচ্ছা,
অনেক পর্দা করি,
অনেক পর্দা করে কিন্তু আবার সোশ্যাল মিডিয়া আপনি দেখি ঠিকই পোস্ট আপলোড করেন।
অ্যাঙ্গেল এই পাশে, আমার ক্যামেরা অ্যাঙ্গেল
হ্যাঁ, রেডি।
এই আপু ভালো ক্যামেরা অ্যাঙ্গেল এইদিকে।
আমার ক্যামেরাম্যান কই?
ক্যামেরাম্যান
গেছে তো আমি আমার দিশান নিয়ে গেছিল।
তো hello guys, welcome to my channel vlog. আজকে
আচ্ছা, এই এই এটা কার ছেলে? এটা কার ছেলে? এটা কি আমাদের হিজাবি আপার ছেলে?
vlog বানাইতে আসছি।
হিজাবি আপা নাকি আনম্যারিড? এটা তাহলে তার ছেলে কোথা থেকে আসলো?
আমাদের কেক আছে এই যে সামনে।
হ্যাঁ ঠিক আছে, কই এই যে কেক? আচ্ছা ঠিক আছে, হিজাবি আপার আচ্ছা ঠিক আছে, এই যে হিজাবি কি হইছে?
ব্লগার ছেলে।
এই যে আমরা এখানে দেখতে পারলাম হিজাবি আপার চেহারাটা ফাইনালি রিভিল হয়ে গেল। আমার সাথে আসলে আপনি খেলে পারবেন না, আমি যে কোনো মুহূর্তে যে কোনো ফুটেজ নিয়ে নিব।
ডিলিট কর।
ভিডিওটা ডিলিট করতে হইলে গাইস পাঁচশো টাকা লাগবে কমপক্ষে। হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে আপু, আজকে কি আপনারও birthday? আচ্ছা ঠিক আছে, এটা আমরা একটু খাইতে যাচ্ছি, এটা একটু কাটেন তাড়াতাড়ি। এটা কে বানাইছে? এটা কে বানাইছে? কার আম্মু?
আমার আম্মু।
ও আচ্ছা ঠিক আছে, এটা বলতে হবে নাহলে তো আমরা বুঝতে পারছি না।
ধন্যবাদ, কালকে এটা আমরা যে ধন্যবাদ দিব।
আচ্ছা ঠিক আছে, এটা যাওয়া হবে, কোনো সমস্যা নাই।
জন্য সবাই
ঠিক আছে, এই যে দেখেন গাইজ, অনেক সাংসারিক একটা মেয়ে আমরা আমাদের ভাইয়ার birthday তে পেয়ে গেছি। এই যে কি সুন্দর করে কেক কাট করতেছে, সো ওর জন্য আমরা একটা পাত্র খুঁজতেছি।
পাত্র খুঁজতেছি ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কেকটা কাটো।
দুইটা কর্ম খেললে
এটা তো কাটস নাই।
কি হইছে, তুই কিসের ওয়েট করতেছিস?
নিয়ে ঢুকে যেতে হবে।
খাবি?
এ সাবস্ক্রাইব করেন, এক লাখের অনেক কাছে।
এক লাখের অনেক কাছে গাইজ, যারা যারা এখন আমাদের ব্লগটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সুন্দর সারপ্রাইজ আসবে।
কিসের সারপ্রাইজ?
অনেক বড়।
সো গাইজ, যারা যারা এখন আমার ব্লগটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্ড অলরেডি এদিকে আমাদের আমরা একটা ছোটোখাটোভাবে birthday পার্টির আয়োজন করছি। এন্ড অলরেডি গাইজ আমাদের তানজিন নেহা আপা কিন্তু আমার ক্লিপ নিতেছে গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন সবাই তানজিন নেহা পেজে অলরেডি পেয়ে যাবেন। এই যে দেখেন লুকায় লুকায় আমার ক্লিপ নিতেছে। আসলে এই যে সেলিব্রিটি ক্লিপ নিলেই কিন্তু পেমেন্ট করতে হবে, স্পন্সর। এই যে আচ্ছা, এই যে ফেস তো দেখাচ্ছেন না, এই যে সাংসারিক মেয়েকে আমরা দেখতে পাচ্ছি গাইজ এখানে আমাদের আমাদের টিপু দাদার একমাত্র সাংসারিক মেয়ে।
আমার পেমেন্ট কোথায়? অনেক সাংসারিক মেয়ে।
সো গাইজ প্লিজ ওনার জন্য একটা ভালো একটা
আমি এটা নিয়ে চাই।
প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
কেক চুরি করছে।
প্রতিবাদ, প্রতিবাদ।
I can take this.
Cake চুরি করছে, এটা কালকে আমাদের টিপু দাদার সামনে নিয়ে বিচার করা হবে।
I also take this.
এই কেক চুরির বিচারটা কালকে কিন্তু করা হবে।
হ্যাঁ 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 কেক না, পুডিং চুরি।
আর এই যে পুডিং চুরি, ঠিক আছে। আর সবাই বলো, এই যে আমরা যে গুলশানের একটা পাত্র খুঁজতেছি আমাদের টিশাপুর জন্য।
হ্যাঁ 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 গুলশানে
আপা গুলশানের পাত্র না বনানীর পাত্র লাগবে, এটা আগে বলেন।
এটা
গুলশানে ঘর ঝাড়ু দেয়।
গুলশানে কে গুলশানের ঘর ঝাড়ু দেয়, এটা কি বললেন আপনি?
হ্যালো গাইস, চলে আসছি আপনাদের মাঝে। রাইয়ান কি গেল? আমাদের মাঝে উপস্থিত আছে রাইয়ান এবং আমাদের মাঝে উপস্থিত আছে অনিন্দ মামা।
রেডি স্টেডি।
মামা, আজকে আমার birthday উপলক্ষে তুমি কি বলতে চাও?
নিউ ভিডিও পেতে হলে এখন আমাদের এই পেজটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে
ও আমি খাইছি।
আজকে পার্টি করবি না?
হবে এন্ড আমাদের সাথেই থাকতে হবে।
আমরা যাব, ওটা কি ব্লগে বলা যাবে না?
ঠিক কইছি আমি।
যোগাযোগ করো,
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে সামিয়া, সরি রোকাইয়া জাহান খান, আমাদের মাঝে উপস্থিত আছে Ramisa Sultan.
সানশাইন girl.
What is this here guys? Ishan is here. Guys, আমাদের সাথে উপস্থিত আছে নিহা আপু, farhan jamal shahil, রাইয়ানকে তো দেখালাম।
কেমন হইছে? হ্যাঁ,
নিহা আপু, তোমার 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 ইউটিউব চ্যানেল,
I can't take this. আমাকে টিস্যু খাওয়াইছে। আমি এটা বিচার চাই, আমি বিচার চাই আগে আমাকে টিস্যু খাওয়াইছে। I can't take this.
ও নিজেই তো টিস্যু ব্যবহার হয়েছে।
ওকে, হ্যাঁ বলো।
তোমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নামটা কি?
তুই আমার একটা সিঙ্গেল আছে।
হ্যাঁ, সিম্পলি তানজিম হচ্ছে ফেসবুক পেজ,
আমাদের ফেসবুক পেজ এবং এর নাম হচ্ছে sd family world, সবাই প্লিজ ফলো করবেন।
ফেসবুক পেজের নাম হচ্ছে সিম্পলি তানজিম।
sd family world সবাই ফলো করবেন।
আর না, sd family world পরে
গাইজ, আপনার এই মেয়ের অনেক সুন্দর একটা কালেকশন আসছে আমাদের এখন। আপনারা ওর ব্যাপারে কোনো কিছু জানতে হলে টিকটকে টিকটকে Ramisa search করলে পেয়ে যাবেন।
কালেকশন মানে what is this? What do you mean by collection?
ও ও ও মাত্র দুইটা ভিডিও আপলোড করেছে, এখনই ও reach three hundred plus views হয়ে গিয়েছে।
What do you mean by
আপনারা সেটাকে থ্রি থাউজেন্ডে পরিণত করে দেন।
please.
তো guys, oh my god, mummy and boy is here.
হ্যাঁ রেডি।
আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে হবে।
আমি টিস্যু পাই নাই।
ধরে কিন্তু আমি
এই মানুষটা অনেকক্ষণ ধরে আমাদের জ্বালাইছে, আমাদের আজকে ভিডিও বলতে এই যে এই যে এই যে এই ছেলে।
গাইস, সাংসারিক মেয়ের সাথে আসছি আমি বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ তুমি ব্লগ করবা? তোমাকে ব্লগে নিচ্ছি, ওকে দিচ্ছি, একটা মিনিট, তোমাকে একটা ছোট ক্যামেরা গিফট করবো।
ভাই তুই আয় না ভাই, আমার বিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে।
আরে বিশ পার্সেন্ট বলে আবার চার্জ হয়ে গেছে।
Tissue tissue tissue.
<laughs>
Video শেষ।
তো সমস্যা কি? তুই তো মায়ের খাবি।
নিহারকে ভিডিও করতে দেওয়া হবে না এখানে। এখানে শুধু চলবে এইচডি family world.
এখানে শুধু SD Family world, ঠিক আছে?
ইয়েস,
এইচডি ফ্যামিলি ওয়ার্ল্ডে আমরা খুব সুন গাড়িও আনতেছি একটা হান্ড্রেড কে পরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কোনো নিহা টিহা টাইম নেই আমাদের কাছে।
সবাই বেশি বেশি সাপোর্ট করলে এইচডি ফ্যামিলি ওয়ার্ল্ডে একটা গাড়ি আসতেছে, ঠিক আছে? আজকে ইনশাল্লাহ, ঠিক আছে।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
অ্যানাউন্সমেন্ট গাইস ডান। আর এখানে আমাদের এই যে দুজন ভিআইপি পার্সনও আছে। এন্ড এই যে গাইস, এই যে এইচডি ফ্যামিলি ওয়ার্ল্ডের সবার পক্ষ থেকে happy birthday to you
Thank you so much. সবাই আমার পেজকে ফলো দিয়ে দিবেন, irfan jamal Dipto.
Irfan Jamal.
আপনারা যদি ফেসবুকে আমার ব্লগ দেখতে চান, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি স্টার্ট করবো, নাহলে করবো না।
আসলে গাইস ঠিক আছে গাইজ, একটু সাপোর্ট করেই দিয়েন। আসলে সব জায়গায় influencer guys, new new influencer, সবাই সাপোর্ট করবেন। আর আমরা হ্যাঁ
গাইস সবাই সব থেকে বড় কথা হচ্ছে আপনারা সবাই রোকাইয়া জাহান রোকাইয়া জাহান রোকাইয়া জাহান খানকে সাপোর্ট করবেন, তাহলে সেও ব্লগিং স্টার্ট করবে
হ্যাঁ রোকায়া জাহান খান, হ্যাঁ ইনশাল্লাহ। যে পর্দা করে যে আপুটা গাইজ, উনি আসলে হ্যাঁ হ্যাঁ বলো বলো, হ্যাঁ কিছু বলতে চাচ্ছ?
আমি কিছু বলতে চাচ্ছি, আজকে এই ছেলেটার birthday, আপনারা দেখেন।
হ্যাঁ এই পিকটা গাইজ সবাই ভাইরাল করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এই
ঠিক আছে, এই এই ছেলেটার birthday আজকে, এই ছেলেটার birthday, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, পিক ভাইরাল হয়ে গেছে ভাইয়া আপনার।
I can't take this.
Wait, wait.
হ্যাঁ কিসে কিসে?
এদিকে আসো,
I can't take this.
ওকে হ্যাঁ কি মামা তুমি কিছু বলতে চাও?
এদিকে আসো, এদিকে আসো।
এরকম যে হচ্ছে পিক ভাইরাল হয়ে যাচ্ছে এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের মাধ্যমে কি? এই যে আচ্ছা, এই এটা তো হিজাবি আপা, ওই যে পর্দা করে যে আপু, এই যে সেই আপুর পিক, বুঝলাম না। এই আরেকটা পিক ভাইরাল হচ্ছে, এটা কে?
ব্লগে যাবে এগুলো।
এই যে হিজাবি আপার পিক ভাইরাল হয়ে গেছে গাইস, সবাই সবাই পিক ভাইরাল হচ্ছে গাইস এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরে মিয়া দেখো না, দেখো না।
আরো পিক আছে আপু, আরো পিক আছে, ঠিক
জি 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 দাঁড়ান।
এই ভিডিওটা দাও, ভিডিওটা দাও, ভিডিওটা দাও, ভিডিওটা দাও।
আছে ঠিক আছে ঠিক আছে, কই কই দেখি দেখি,
এই ভিডিওটা ফুল দেখো, ওর জুম করো।
এই যে এই যে গাইস, এই যে ভাত খেতে ভাত খেতে তারা ও ব্লক করে। এই যে এই যে গাইস, এই যে গাইস, এই যে টিশা, এই যে উইথ, হ্যাঁ, without makeup, with makeup, without makeup, with makeup.
এটা এটা কি এটা কি এটা কি এটা কি? এই যে মেকআপ ছাড়া, এই যে মেকআপ ছাড়া, এই যে এই যে
এই যে চিরাপু,
সবাই পিক ভাইরাল, বাট আমার এরকম কোনো পিক ঠিক নাই।
ভাইরাল একটা ছবি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কি, এটা দেখেন, এটা দেখেন,
এটা কি? এটা কি? এটা তো ভাইরাল তানজিন দেয়ার ভিডিও গাইজ, আপনারা এগুলো সব পেতে হলে অবশ্যই এসডি ফ্যামিলি ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করতে হবে। আমরা এখন ছোটখাটোভাবে birthday টা এনজয় করলাম সবাই মিলে। আর এই যে সবাই এখন পরিবেশটা ঠান্ডা হয়েছে, একটু মজা টজা করলাম আসলে একসাথে, এই যে সবাই।
আমরা সবাই ব্যাটে রেডি করি, আমাকে কারো বাজে
আর গাইজ এখানে এই যে birthday পার্টি শেষ, সবাই এখানে রেস্ট নিতেছে, ঠিক আছে। কিন্তু এখানে এখানে কি করা হইতেছে, ক্লিপ চেক করা হইতেছে।
না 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 না, ক্লিপ দেই না, স্টোরি দেই, স্টোরি দেই, স্টোরি দেই, স্টোরি দেই, স্টোরি দেই।
আমার ক্লিপটা একটু দেখতে চাই, কিসের স্টোরি দেখি, কই এটা কি?
Happy birthday to you রে, ও happy birthday to you.
ওকে বুঝতে পারছি আমরা। এই যে birthday বয় আছে এদিকে।
ইয়ো ইয়ো রাইয়ন।
সো গাইজ সব কাজিনরা আসছিল, ভাইয়ার birthday টা আমরা একসাথে সেলিব্রেট করলাম, অনেক মজা করলাম। অ্যান্ড অলরেডি সবাই আবার চলেও গেছে, প্রায় একটা বাজতে যায় রাত্রের, অনেক রাত্রে আমরা সেলিব্রেট করছি ঘরোয়াভাবেই ছোটোখাটো, আমরা তেমন বড় করে করি নাই, আমরা সামনে আরও সুন্দর করে করবো, একটা সারপ্রাইজ দিব। আর কালকে আমাদের অর্গানাইজেশনের একটা প্রোগ্রাম আছে, আমরা আবার ওইদিকেও যাব। আর এদিকে অলরেডি আমাদের আছে Birthday boy, যার জন্য আমি একটা গিফট আজকে অনেক খুঁজে টুজে একদম নিয়ে আসছি। বাট আমরা ভাবছিলাম এই যে সেম টু সেম আজকে একসাথে দুই ভাই মিলে সেম ড্রেস আর কি, but different colour, same same but different. ওটার পরে আমরা কেক টেক কাটবো। বাট ভাইয়ার সাইজের একটু প্রবলেম হয়েছে এটার, এই কারণে আমরা এটা চেঞ্জ করবো, পরে সেম টু সেম পরবো। সো গিফটটা কি পছন্দ হয়েছিল?
অবশ্যই অনেক পছন্দ হয়েছে, আমি ভাবিও নাই তুমি কখনো গিফট দিবা।
দিলাম, আসলে একটু দেওয়া মনে করলাম উচিত, যেহেতু।
ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম মনে হয় গিফট দিছি।
অবশ্যই।
হ্যাঁ, আর আজকে
আমাকে কেউ কখনো গিফট দেয় না, এটাই ফার্স্ট।
আচ্ছা, এখন থেকে এই যে আমার সাবস্ক্রাইবার্সরা আছে, আমাদের এত বড় একটা ফ্যামিলি, প্রায় তিরানব্বই হাজারের, সবাই ইনশাল্লাহ গিফট পাঠাবে।
অবশ্যই।
সামনে কেক টেক সব কিছু ইনশাল্লাহ আসবে। কেউ না দেখ, সাবস্ক্রাইবার্সরাই আপনারা একদিন না একদিন দিবেন না। এখন একটা ছোট্ট ফ্যামিলি, সামনে আরো বড় ফ্যামিলি হবে। অ্যান্ড ক্যামেরার পিছন থেকে আম্মু কি বলতে চাও, তোমার আজকে বড় ছেলের birthday?
অনেক অনেক দোয়া, শুভকামনা দুই ভাই মিলে।
হ্যাঁ, হুম, আমরা আরো এইচডি ফ্যামিলি ওয়ার্ল্ডের টিমটা বড় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর একটু আরো ভালোভাবে তোমরা vlog করো, পড়াশোনাও করো, ফাঁকিবাজি কম করো।
হ্যাঁ, হুম, পড়াশোনাতে ফোকাস এখন ভালো মতোই করতেছি, ম্যাথও বুঝি একটু একটু।
তবে তোমাকে শার্টটা অনেক মানাইছে।
শার্টটা আমি আজকে এই ফার্স্ট আম্মুর পছন্দ ছাড়া নিজের মন মতো যে কিছু পছন্দ করে আজকে কিনে আনছি। আর এখন থেকে এই টাইপের আমরা আসলে কি করি না করি এই টাইপের সব কিছু daily vlog আমরা চেষ্টা করবো করার। আপনারা অলরেডি আমাদের vlogগুলো অনেক বেশি পছন্দ করেন, সো সবাই বলছেন যে ভাইয়া daily vlog করেন, daily vlog করেন। সো এখন থেকে গাইস daily vlog কিন্তু আসতেছে।